বা আইন তার গতিতে চলবে। কে সেনাপ্রধান, কে রাষ্ট্রপতি, কে বিচারপতি, এটা দেখার কোনো বিষয় না কিন্তু। আর আমাদের যে চেইন অফ কমান্ড আছে, সেখানে অধীনস্থ যদি কোনো অপরাধ করে, তাহলে আমাদের এমবিএমএল আছে, এআরআর, এআরআই বলে তিনটা বই আছে আইনের। এই যে আজকের প্রসিকিউটর উনি জানেন, উনি পড়েছেন এগুলো, আইনজীবীরা পড়েন। তো আমাদের কোনো জুনিয়র যদি অপরাধ করে, তার দায় দায়িত্ব কিছুটা হলেও সিনিয়রকে নিতে হয়। তো আমি শুনছিলাম আমার অনুজ ব্রাদার অফিসারদের কথা যে এখন একটা ক্রান্তি লগ্নে একটা যে এটাও মনে রাখতে হবে, this is not the gun, man behind the gun is important. সশস্ত্র বাহিনী তার নিজের গতিতে চলে না, সরকার এর দায় নিতে হবে। আজকে সশস্ত্র বাহিনীকে ধ্বংস করার পরিকল্পনা তো সরকার করেছে, তারেক সিদ্দিকী করেছে, তো সেই সেখান থেকে শুরু করতে হবে বিচার, এবং হচ্ছে, আশা করছি যে বিচারটা হয়তো হবে। কারণ এখন যদি বিচার না হয় তাহলে তো এই দেশ পৃথিবী টিকে থাকবে না। বিচার আছে, টুডে ও টুমোরো বিচার হবে। তো এখন বিচারের ফাঁক ফোকর দিয়ে দুই একজন এদিকে হয়তো এদিক সেদিক চলে যাবে, কিন্তু ইন জেনারেল যারাই যে দায়িত্বে আছে বা যে অপরাধ করেছে তার দায়ভার তাকে নিতে হবে, এবং তার অধীনস্থ যদি কোনো অন্যায় করে থাকে, একটা চমৎকার রুল আছে, আমাদের নিয়ম আছে যে কোনো সিনিয়র অফিসার যদি অন্যায় করে, কিছু কিছু অন্যায় আছে যেগুলো করলে জুনিয়র অফিসার তাকে অ্যারেস্ট করতে পারে। সিভিলে কিন্তু এত কঠিন আইন নাই। তো আমি মনে করি যে আমাদের যে সুশৃঙ্খল বাহিনীকে শেখ হাসিনা ভারতের সহযোগিতায় ধ্বংস করেছে, সেখান থেকে আমাদের যে পুনরুদ্ধার করতে হবে এই বাহিনীকে, তার জন্য অধিকাংশ বাহিনীর সদস্যরাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আমাদের স্ট্রাকচার এমন, ফিফটি পার্সেন্ট অফিসার যে সরিয়ে দেওয়া হয় বা ফিফটি পার্সেন্ট সদস্য চলে গেল, স্ট্রাকচারটা এমনভাবে তৈরি যেটা আবার ওই দত্ত, যেমন রক্তবিন্দু থেকে আবার দত্ত গড়ে ওঠে, আমাদের এটা গড়ে উঠবে। আপনি দেখেন যে স্বাধীনতা উত্তর আমাদের যে সেনাবাহিনী ছিল, এটা মেজর র্যাঙ্কের অফিসাররা পুরো সেনাবাহিনী চালিয়েছে।
ইনশাআল্লাহ।
সেক্টর কমান্ডাররা হায়ার হাইয়েস্ট র্যাঙ্ক ছিল মেজর। প্রয়োজনে সিনিয়র অফিসার যারা করাপ্টেড, যারা অন্যায় করেছে, তাদের সব বাদ দিলেও সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর কিছুই হবে না। আমাদের স্ট্রাকচারটাই খুব চমৎকার ভাবে তৈরি করা থাকে যে একজন দুইজন চলে গেলে বা কিছু অফিসার দুর্নীতির কারণে বা অন্যায়ের কারণে চলে গেলে আমাদের বাহিনীর কোনো ক্ষতি হবে না। আর এই কিছু লোকের অপরাধের কারণে বাহিনীকেও কলুষিত করা যাবে না। এই বাহিনী টিকে না থাকলে দেশ টিকে থাকবে না। তো সুতরাং বাহিনী, আপনি একটু দেখবেন তদন্ত করে যে দুই হাজার সাত সালের একুশে জুলাই আমি প্রেস ক্লাবে আমার একটা বই উদ্বোধনের সময় বলেছিলাম সশস্ত্র বাহিনীর সংস্কার প্রয়োজন। দুই হাজার সাত সালে আমাকে প্রথম আলোর এক সাংবাদিক বলছে, আপনার অনেক সাহস, আপনি কিভাবে বলছেন যে সশস্ত্র বাহিনীর সংস্কার দরকার? তখন থেকেই কিন্তু পলিটিসাইজ হচ্ছিল, হয়েছে।
হুম।
আমরা বুঝতে পেরেছিলাম যে এই সশস্ত্র বাহিনীকে যদি আমরা উদ্ধার না করতে পারি, আমরা অপকর্ম থেকে বের করে নিয়ে আসতে না পারি। আচ্ছা দেখেন, অধিকাংশ অফিসার ভালো থাকতো যদি জেআরবি বা আপনার র্যাব না হতো। র্যাবে যদি অফিসাররা না যেত, এত অপরাধ করার সুযোগ মূল বাহিনী থেকে করার সুযোগ কম। সাত খুনের কথা যদি বলেন, সেটা র্যাবে গিয়ে আর্মি অফিসাররা করেছে। সো এই র্যাব তৈরি করেছে কে? একটি দল, একটি বড় দল। জেআরবি কে তৈরি করেছিল? একটা বড় দল। বাংলাদেশের যত বড় বড় সমস্যা হয়েছে সেগুলো বড় বড় দলরাই তৈরি করেছে, এবং এখনো বড় দলরাই ক্ষমতায় যেতে চায়, স্বৈরাচার হতে চায়, ইলেকশনে পিআর পদ্ধতি আনতে চায় না। মুখে বলে আমরা জাতীয় সরকার করব, কিন্তু পিআর তো জাতীয় সরকারের জন্য বেস্ট প্রসেস, যে ভোটের মাধ্যমে জাতীয় সরকার। আর আমাদের দেশে তো সরকার, ওই যে ব্রিটিশ আমল থেকে সরকার বাহাদুর, সরকার যত দুর্বল হবে জনগণ তত সবল হবে, এটাই এই আমাদের ডেমোক্রেসি।
হুম।
সরকার বাহাদুর, ওনারা যা ইচ্ছে তাই করে। এই যে বর্তমান সরকার, এটা অথর্ব সরকার, তারা জাস্ট হালিয়া রুটি খেয়েছে এতদিন। আপনি দেখেন একটা সরকার, যেই সরকার হওয়ার কথা আবু সাইদ মুগ্ধদের সরকার, শহীদের রক্তের সরকার, জনগণের সরকার, এই সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন। তাদের উচিত ছিল এই ঐক্যমত্য পরিষদ না করে, কমিশন না করে, যে আগস্টের উদ্দেশ্য বা মিশন মিশন ভিশন ইয়ে করার জন্য, পালন করার জন্য, কার্যকর করার জন্য একটা কমিশন, যে আমরা যে বিপ্লব হয়েছে, যে সংগ্রাম হয়েছে, যে উদ্দেশ্য ছিল সেটাকে আমরা সেই তার পক্ষের সরকার, তাদের তো নিরপেক্ষ হওয়ার কোনো প্রয়োজন ছিল না।
সফল করার জন্য এখানে। হুম। হুম।
আমরা তো চাই না যে আমি স্বৈরাচারের দিকেও গেলাম না, বিপ্লবীদের দিকেও গেলাম না, আমি নিরপেক্ষ। এটা তো অথর্ব সরকার। এবং সরকার প্রধানকে নির্বাচন করা হয়েছে, ওনার যথেষ্ট বুদ্ধি, যথেষ্ট যোগ্যতা, যথেষ্ট কাজ করেছেন, কিন্তু ওনার পারিষদ উনি সঠিকভাবে নির্বাচিত করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। সেখানে আমরা দুর্বল। এদিকে সরকার এবং সেনাবাহিনীর সাথে, সশস্ত্র বাহিনীর সাথে একটা সম্পর্ক যেটা থাকা উচিত, এবং মনে রাখতে হবে যে প্রত্যেকটা পলিটিশিয়ানকেই সমরনীতি বুঝতে হবে, অর্থনীতি বুঝতে হবে, রাজনীতি বুঝতে হবে। তিনটা না বুঝলে দেশ পরিচালনা করা যায় না। সশস্ত্র বাহিনীকে সঠিক পথে আনার জন্য যে যোগ্যতা, যে মেধার প্রয়োজন ছিল, সেখানে আমি অভাব দেখেছি। আজকে এক বছরের বেশি সময়ে এসে কিন্তু এই ডিক্লারেশন হলো, এটা হতে পারতো উইদিন থ্রি মান্থ। আর এই বিচার আমার এখানে তিনজন কলিগ আছে, কোন সশস্ত্র বাহিনীর সদস্যের বিচার যদি বেসামরিক আদালতে যেতে হয়, আমরা বেশি অপমানিত ফিল করি। এ বিচার তো সশস্ত্র বাহিনীর ভিতরেই হতে পারত। যেই বিচার সশস্ত্র বাহিনীর ভিতরে না করে বরঞ্চ তাদের পালিয়ে যেতে সহযোগিতা করা হয়, তাহলে আমাদের অবক্ষয়টা কতটুকু গভীরে সেটা বুঝতে হবে। তো সুতরাং জি
সংক্ষেপ সংক্ষেপ করবেন।
জি আমি শেষ করছি। পরিশেষে একটি কথা বলি যে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। আমাদের একমাত্র ভরসার স্থল হলো বাংলাদেশের জনগণ, যারা কখনোই কোনো ক্রাইসিসে ভুল সিদ্ধান্ত নেয়নি। এখন দেশ একটা ক্রান্তি লগ্নে, এখানেও আমার প্রিয় জনগণ, আমাদের আহ দেশের মালিক, বাংলাদেশের নাগরিক, এরা যদি সঠিক থাকে দেশ সঠিক থাকবে। অন্য কোনো বাহিনী, কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো রাজনীতিবিদ এই দেশকে ধ্বংস করতে পারবে না। সুতরাং জনগণ জাগ্রত থাকুক, আমরা এটা চাই। আমরা জনগণের কাতারে দাঁড়িয়ে সর্বপ্রথম এইবার চব্বিশের আন্দোলনে সশস্ত্র বাহিনীর সদস্য, তার পরিবার, তার সন্তানরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সংগ্রাম করেছি দেশকে বাঁচানোর জন্যে, মানুষকে বাঁচানোর জন্যে, একটা সুন্দর নূতন বাংলাদেশ গড়ার জন্যে। আসুন আমরা সবাই এই এই কাজটি করি যে আমরা আর পেছনে তাকাতে চাই না, আমরা স্বৈরা।